সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে হবে বলতে যে আমার পানি হিসা আমি চাই আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার তো খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন তার এগারোটা পয়েন্টে হাজার হাজার মানুষকে জড় করে তিনি আজকে এই ডাক দিয়েছেন জাগো বাহে তিস্তা বাঁচাই বন্ধুগণ এটা শুধু স্লোগান নয় এটা আপনাদের এই তিস্তার পারের মানুষের যে বাঁচার যে তাগিদ বাঁচার জন্য যে আহাজারি তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে কিছুক্ষণ আগে আমার বক্র ভাই আমার আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন যে কথা শোনালেন কি করুন অবস্থা তাদের আজকে একদিকে যখন তারা সব বাঁধ ছেড়ে দেয় গেট খুলে দেয় তখন সে পানির তোরে আমাদের ঘর বাড়ি গ্রাম ধানের ক্ষেত সব ভেসে যায় তাই না আবার যখন বন্ধ করে দেয় তখন আবার সমস্ত এলাকা খরায় শুকিয়ে খট হয়ে যায় তিস্তাভাড়ের মানুষের দুঃখ আর যায় না আমাদের না বেবি না কিছুক্ষণ একটা গান গেয়েছে যে আমাদের সেই তিস্তা পানের সেই মেয়ের গড়ায় যে কান্না সেই কান্না আজকে সমগ্র বাংলাদেশের বন্ধুগণ আজ থেকে পৌরদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিসার জন্য আমরা কথা বলছি পাকিস্তান আমরা পাকিস্তানিরা বলেছে হওয়ার সরপরে আমরা বলেছি আওয়ামী লীগের সরকার আসলো প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ সুতরাং তিস্তার পানি বোধহয় পাই যাবে ঠিক না পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে এক আনতে পারে নাই তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে দিয়েছে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেরে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা মানুষ আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে ঠিক একই সময়ে এই সময়ে দুরু যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক তাই না আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে লয়ের মাধ্যমে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না পানি না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব আর হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আজকে আমরা সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি নাড্য হিসাব বিচায় আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরে কাউ খবর সংগ্রহ করার জন্য এসেছি কেন সেই লড়াই করে আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকার আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই প্রতিবার তো আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা নাকি ভোট ভোট করতেছি ভোট ভোট করার কারণ একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে কোথেকে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলতেছি আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না শান্তি আসবে একটা স্থিতিশীলতা আসবে তাই বক্তব্য বাড়াবো না বন্ধুগণ আমি আজকে গতকাল ঠাকুর কাতে এসেছি আজকে সকালে কিন্তু রওনা হয়েছি এসে বসে আছি আর অভিভূত হয়েছি তিস্তার পরে হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা পুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব একা একা চলে এসেছে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তার নিজের দাবির জন্য দুলু ভাইয়ের ডাক শুনে আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সে লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই রাখ দেই